কি বলতে পারি, ওদের হাতে ক্ষমতা আছে, ওরা ক্ষমতা দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে দেখা। কিন্তু আমার কথা হচ্ছে এর আগেও ওরা এসেছিল, সেখানেও ওরা তদন্ত করেছে, আবার দেড় মাস বাদে আবার তদন্ত। ব্যাপার হচ্ছে আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, রেগুলার ডে টু ডে মানুষের সাথে আছে, এই সময় নষ্টের মানে কি আছে? তার উপর আবার কাউকে কোনো ইন্টিমেশন দিচ্ছে না, সেখানে নিজেরাই ঢুকে পড়ছে। আমার তো মনে হয় এই সমস্ত জায়গায় ঢুকে পড়ে ওরা ভুলভাল না কিছু করে। আমার অফিসে কাউকে কোনো সাক্ষী নিল না, কিছু নিল না, ঢুকে গেল নিজেরা। এটা কি পারে আইনে, গণতন্ত্রে এটা পারে? দেখবো আমরা এগুলো।
দীর্ঘ দেড় বছর বাদে আপনি যেরকমটা বলছিলেন তারা আসলো, আপনি ইন্টিমেশনও দেননি, বিভিন্ন জায়গায় তারা রেস্তোরাঁ থেকে শুরু করে গোডাউন এসব জায়গায় পৌঁছে যাচ্ছে।
দেখুন, আমার দুটো ছোট রেস্টুরেন্ট আছে আর আমার ছেলেমেয়ের একটা রেস্টুরেন্ট আছে। আমার দরকার হচ্ছে সেখানে গিয়ে গেছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বলে যাবে তো। উইদাউট কাউকে না বলে ঢুকে যাচ্ছে, আমার অফিসে ঢুকে যাচ্ছে। প্রত্যেকটা তাদের নিজস্ব প্রাইভেসি থাকে, প্রাইভেসি ভেঙে এইসব কাজগুলো করছে, এটা তো ঠিক হচ্ছে না। কাউকে ডেকে নিতে পারত, ডেকে নিয়ে করতে পারত।
সামনে বিধানসভা নির্বাচন, তো এটা কি মনে হচ্ছে যে
হ্যাঁ, এটা তো সবাই জানেন, বিধানসভার আগে এইগুলো চাপ সৃষ্টি করা, যাতে প্রতিপক্ষকে, আমার মনে হয় তাদের কিছু লাভ কিছু হয়।
আপনাকে তো কোনোদিনও ডাকেও নি, তারপর হঠাৎ আবার এখানে চলে আসে?
সেটা তো আপনারা জানেন আমার থেকে বেশি ভালো, থাকলে তো যেতাম।